গুড মর্নিং।
কিচ্ছু চা মোটেও বানাচ্ছে না, আমি চা বসিয়েছি, সেটাতে নাড়ানাড়ি করে দেখাচ্ছে আমি চা বানাচ্ছি না, ভাটের কথা।
না, আমি বানাচ্ছি, আমি বানাচ্ছি।
আর এই যে সুরেয়া মামা উঠ গয়া হ্যায়।
পুকুর কচুরি পানায় ঢেকে গেছে।
চাঁদকে মামা বলে, সূর্যকে কি বলে? চাঁদ মামা। তাহলে
সূর্যকেও মামাই বলে।
এদের মানে এই যে মামা, এদের না আমার একটা প্রশ্ন আছে, এই যে মামা, তাহলে এর ভাই বোনটা কি?
পুকুরটা হঠাৎ করে মাঠ হয়ে গেছে। হুম, ভাই বোন
क्या चा बन गया?
বান গিয়া।
चा बनी नहीं रहा, बन गया चा। धर चा का क्या कलर आया है पत्ता चाय से।
সকাল সকাল উঠেই চা করতে এসে দুজনে মিলে বক বক করেই চলেছি। আর আমরা দুই বান্ধবী একসাথে থাকলে এই রকম মজা আনন্দ আর উল্টোপাল্টা কথা বলতেই থাকি। এর এদিকে প্রত্যেকটা জানলা দিয়েই কিন্তু সকালটা খুব ভালো দেখা যায়, আর বসে থাকতেও খুব ভালো লাগে। পুকুরটা পুরো কচুরিপানা ভরে গিয়ে মাঠ হয়ে গেছে। আর ওই দিকের একটা গাছে প্রচুর বকুল এসেছে আমের, পাতাই দেখা যাচ্ছে না। দোষ পিস দোষ।
ঘর পরিবর্তন হয়ে গেছে, এখানে রোদের মধ্যে এই গরমের মধ্যে খাবে বলে এই সাত সকালে আমাকে পাখা চালাতে হয়েছে। এই যে
ও আমার ফেভারিট মাছ বাটা, বাটা।
কত নিয়েছে
দাঁড়া এক মিনিট, দাঁড়া এক মিনিট, দাঁড়া ছবি তুলে নি।
দাঁড়া, আলাদা তো করতে দে, কত নিয়েছে
এই চার পাঁচ ছটা বাটা, সাতটা বাটা।
তোল।
This is my favourite fish. এই চিংড়ি ছাড়াতেও অনেক ঝামেলা, চিংড়ি ছাড়াতেও অনেক ঝামেলা।
হ্যাঁ, জ্যান্ত রুই মাছ, চিংড়ি মাছের এটা হাফ করে দিয়েছে মারবার।
একটা মাছে দুটো মাথা হলো কি করে?
আর এটা হলো ফর্সা ইংল্যান্ড ফেরত বাটা।
ইংল্যান্ড ফেরত বাটা।
সকালে টিফিন করতে বসে গেছি, ভাত, আলু চোখা, অনেক কিছুই রয়েছে কিন্তু আজকে। কত বড় একটা জবা ফুল হয়েছে দেখুন, বিশাল বড়। আমার একটা গোটা হাতের থেকেও বড় জবা ফুলটা।
তোকে তুলে দিচ্ছি দে ফুলটা তোল।
আমার একটা তুলবো?
হ্যাঁ, ওকে কি ছবি তুলতে বলেছি? নে এটা ধর, এটার মধ্যে পড় সব।
হুম, এটা যা বড়, এই প্যাকেটে ধরবে না। হেভি সুন্দর।
আরো আছে ওদের, ওই সাদা নে।
সাদা কোথায়?
এই যে বোল রাধা বোল হয়েছে, ওই তো কানা নাকি, ওই যে একটা সাদা গাছ। এগো এগো,
কারেন্ট মেরে দেবে না?
সামনেই তো রয়েছে। চল, এখানে আর তুলতে হবে না, থাক। রাস্তা দিয়ে চল, এখান দিয়ে যেতে পারবি না।
এই যে কত পরাগ লেগে গেল হাতে।
চ।
দেখ পরাগগুলো কেমন লেগে গেছে, ফুলের পরাগগুলো।
এখানে আরে কলের লাইন দেয়নি, জল কি করে পড়বে?
সাপ নেই তো?
আর যেতে হবে না, চলে আয়। না ওদিকে সাপ আছে, চলে আয়। না যা, যদি কিছু কামড়ায় আমি জানি না। তো বাড়াবাড়িটা বন্ধ কর না রে। এইখানেরটা নিয়ে নে না, আর কেন ওদিকে যাচ্ছিস?
এই যে এটা।
ওটা টান, ডালটা চলে আসবে। ওই ওই ডালটা টান। তুই পরে এখানে নকশা করবি, করে বেরো, এখানে বিষাক্ত মশা।
আর জানি চল, তুলতে হবে না, চল। এবার আমি পুকুরে পড়ে যাবো।
দাঁড়া,
কি বড় বড় ফুলগুলো। এই ফুলগুলো তুলতে বারণ করছিল, এগুলো না তুলে পারা যায় বলুন? তো নতুন বাড়ির কাজ তো এখনও শেষ হয়নি, দেখছেনই অনেকগুলোই কাজ এখনও বাকি রয়েছে। তো আমরা তার মধ্যে এসে এসে মাঝে মাঝেই ডিস্টার্ব করে যাচ্ছি। এই দেখুন আর একজনকেও এখানে দেখতে পাবেন।
এই একজন
এই আম গাছের পোকা, এগুলো ছোট ছোট যে পোকাগুলো না, সব আম গাছে।
ঢং।
ये हमारा घर है और यहाँ पारी हो रही है, क्या हो रही है?
नहीं,
হয়ে গেছে তো,
তুই ওইখানে উঠেছিলি তো?
কোনখানে?
ওইখানে হুম,
হ্যাঁ, আর এই তোমাকে তুলতে পারবো আমি।
পড়ে পড়ে যাবি, লাগবে।
আটত্রিশ কেজি হয়
আর তোর উনচল্লিশ ছিল।
বাবা, আমার চল্লিশ।
Shame on me, shame on me, shame on you, shame on you.
কিন্তু এত ওই ইয়ে পোকা কেন ঢুকেছে?
নতুন রঙের গন্ধে।
ওটা নতুন রং জন্যে গন্ধ।
এগুলো তার পা দেবে না। এটা হচ্ছে হিলিওডর তার, এটা হচ্ছে সাফায়ার তার।
ঠিক।
হিলিওডর তার, সাফায়ার তার।
সেটাই তো।
আরে হিলিওডর এক একটা হচ্ছে ডায়মন্ড। হিলিওডরকে হলুদ ডায়মন্ড বলে, সাফায়ারকে নীল ডায়মন্ড বলে, এমারেল্ডকে তো সবুজ ডায়মন্ড বলে, আর রুবিকে তো লাল বলে জানি।
এই ডেকে নামবি। চ চ চ চ, বড্ড রেগে গেছে।
ওই বেসিনটা ওইখানে হবে, তাই?
হ্যাঁ ওই তো ওটাতে বেসিনটা বসবে, ওরা এসব আজকেই লাগিয়ে দেবে। চ, হ্যাঁ এক্ষুনি যেতি। হ্যাঁ এই কুটু আসলো, চলে আয়। ওদিক দিয়ে চ, ওদিক দিয়ে চ, ঠাকুরের ফুল ওই যেতে পারবি না, বাথরুমের পায়ে বিয়ে ঠেকে ঝাঁকি দিবি, তারপর কেস হয়ে যাবে।
তারপর আমি কি করবো? তারপর আমি কি করবো?
তোর কথা বা বাসের লোকের সাথে ঝগড়া হচ্ছে, পারলে গা দিয়ে টোটো চলে যাচ্ছে।
ধুবি?
জলের ছিটে দেবো। এই যে আপনি বলছিলেন যে ঠান্ডা আছে, এখনো গরম পড়েনি, তো এই গামছা ইউজ করে বারবার ঘাম মোছার মানেটা কি একটু বলবেন? এই যে পাখাটা, এই যে পাখাটা চালাতে দিচ্ছেন না,
মুখে জল দিয়ে এসেছি তাই, মুখে জল দিয়ে এসেছি তাই
তা আপনার কি মনে হচ্ছে এখনো ঠান্ডা আছে? যেখানে আমি পুরো দরদর করে ঘেমে যাচ্ছি।
ঠান্ডা আছে এখনো। রাত্রির দিকে ভালোই ঠান্ডা আছে।
হ্যাঁ, বরফ পড়বে কি?
আমি এখনো গায়ে চাপা দিচ্ছি, মানে ঠান্ডা আছে।
আপনি তো বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণেও গায়ে দিতে পারেন, সেটা তো বড় কথা নয়।
এই যে আপনার চ্যাং ব্যাংগুলো কোথায় গেল? তারা এখন
খেতে গেছে।
এই যে তারা বাইরে খেতে গেছে, এখন একটু বাদে আবার চলে আসবে। এই যে আরেকজন চ্যাং।
বসন্ত এসে গেছে না, আমার ঘুম এসে গেছে। অনেক রকম আইটেম দিয়ে কিন্তু আজকে দুপুরের খাবার হয়ে গেছে। এদিকে বিট ভাজা, মাছ, আলু ভাজা অনেক কিছুই রয়েছে। আর এদিকে একটা বাটা রয়েছে, এটা হলো কুমড়ো বাটা। তো এটাও খেয়ে দেখি কেমন লাগে। তো আমার এদের বাড়ির বাটা জিনিসটা খেতে খুব ভালো লাগে। নানান রকম জিনিসের কিন্তু বাটা হয়, আর এর মধ্যে একটুখানি পেঁয়াজও দেওয়া রয়েছে। বাটাটা কিন্তু দুর্দান্ত খেতে হয়েছে। তো এখন সাড়ে ছটার মতো বাজে, আর দুই বান্ধবীতে চললাম এখন একটু দোকানে, কয়েকটা জিনিস কেনার আছে। বেশি দূরে যাব না, এক্ষুনি চলে আসবো ঘুরে টুরে। চলুন যাওয়া যাক। তো দোকান থেকে চলে এসেছি, আর বসে বসে এখন একটুখানি ফোন দেখে নিচ্ছিলাম। তো আমার ভিডিওটা যে পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata.